অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী সত্যি হতে চলছে। বিশেষ করে ইরান ও ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলায় যে দিকগুলো প্রকাশ পেয়েছে তা অচিরেই ঘটতে চলেছে। অর্থাৎ এই যুদ্ধই কি আল মালহামা বা ইসলামের তৃতীয় যুদ্ধের দিকে মোড় নিচ্ছে?
בית חנן, בית עובד, לא נראה לי אצלכם.
পবিত্র কোরআনে এই বনি ইসরায়েল জাতিকে নিয়ে যা বলা হয়েছে তা হুবহু মিলে যাচ্ছে। কোরআন মাজিদে সূরা বাকারার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে বনি ইসরায়েল, আমার সেই নিয়ামতের কথা মনে করো যা আমি তোমাদের দান করেছিলাম। আমার সাথে তোমাদের যে অঙ্গীকার ছিল তা পূর্ণ করো, তাহলে তোমাদের সাথে আমার যে অঙ্গীকার ছিল তা আমি পূর্ণ করব এবং তোমরা একমাত্রই আমাকেই ভয় করো। বনি ইসরায়েলের সে জাতি অঙ্গীকার পূরণ করেনি, বরং বেঈমানি এক জাতিতে পরিণত হয়েছে তারা। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরান ও ইসরায়েলের যুদ্ধে কোন দল জয়ী হবে তাও তিনি ভবিষ্যৎবাণীর মধ্যে উল্লেখ করেছেন। তিনি আরও বলেছেন, তবে এই যুদ্ধটি হবে কিয়ামতের আগে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খোরাসান থেকে একটি সেনাবাহিনী কালো পতাকা বহন করে আসবে। কোনো কিছুই তাদের থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করে। এই হাদিসটির মধ্যে দুইটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কালো পতাকাধারী একদল সৈন্য আরবের পূর্ব দিকে তথা খোরাসান থেকে আসবে। খোরাসান হচ্ছে একটি বিশাল এলাকা। বর্তমান ইরান, আফগানিস্তান ও তুর্কমেনিস্তানের কিছু অংশ নিয়ে তৎকালীন খোরাসান গঠিত ছিল। এই পুরো অঞ্চলটি প্রাচীন পারস্য সাম্রাজ্যের অংশ ছিল। তবে বর্তমান ইরানের ভূখণ্ডে খোরাসানের অধিকাংশ অঞ্চল রয়েছে। হাদিসটির দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিকটি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই কালো পতাকাধারী বাহিনীকে কেউ থামাতে পারবে না যতক্ষণ না তারা সেই পতাকা বাইতুল মুকাদ্দাসে উত্তোলন করে। বাইতুল মুকাদ্দাস হচ্ছে বর্তমান আল আকসা মসজিদ, যেটি ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। এই হাদিসটির ব্যাখ্যা অনুযায়ী খোরাসানের বাহিনী কালো পতাকাধারী দলটি বাইতুল মুকাদ্দাস অর্থাৎ আল আকসা মসজিদ বিজয় করবে এবং সেখানে পতাকা উত্তোলন করবে। অর্থাৎ এই ঘটনার আগ পর্যন্ত আল আকসার দখল মুসলমানদের হাতে থাকবে না। উনিশশো আশি সালে ইসরায়েল একটি আইন পাশ করে, যে আইনটির নাম হচ্ছে জেরুজালেম আইন, এবং এই আইনের বলে তারা জেরুজালেমকে নিজের রাজধানী দাবি করে। যদিও জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিল এই দাবিকে নাকচ করে, কিন্তু তবুও অনানুষ্ঠানিকভাবেও জেরুজালেম ও আল আকসার নিয়ন্ত্রণ দখলদার ইসরায়েলের হাতেই রয়েছে। হতে পারে খোরাসানের কালো পতাকাধারী বাহিনী হয়তো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে আল আকসা বিজয় করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় হাদিসের মধ্যে রয়েছে, তোমরা যখন খোরাসান থেকে আসা কালো পতাকা দেখতে পাবে তখন তাদের কাছে চলে যেও, কারণ তাদের মধ্যে রয়েছে আল্লাহর খলিফা ইমাম মাহাদি।
আগের হাদিসটির সাথে এই হাদিসটির সমন্বয় করে মুসলিম আলেমগণ এই মতবাদ দিয়েছেন যে যেহেতু খোরাসানের বাহিনীর সাথে ইমাম মাহাদি থাকবে, তার মানে ঘটনাটা ঘটবে কিয়ামতের প্রধান আলামতগুলো প্রকাশ পাওয়ার আগে। তাই ধারণা করা যায় এই যুদ্ধই হবে হাদিসে বর্ণিত আল মালহামা, অর্থাৎ মানব ইতিহাসে সবচেয়ে ভয়াবহ যুদ্ধ। হাদিস অনুযায়ী এই যুদ্ধের মাধ্যমে আবারও ইসলামিক খিলাফত প্রতিষ্ঠিত হবে ইমাম মাহাদির নেতৃত্বে। ইরান ও ইসরায়েলের বর্তমান যুদ্ধকে নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন, তাহলে এটাই কি সেই পূর্বাভাসিত যুদ্ধের সূচনা? বিশেষ করে যখন দেখা যাচ্ছে খোরাসানের মতো অঞ্চল থেকে ইসরায়েলের বিরুদ্ধে সরব হচ্ছে কিছু সামরিক শক্তি, তখনই এই আলোচনা আরও জোরালো হয়ে উঠেছে।